আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আলহামদুলিল্লাহ, এই রমজান মাস এই রমজান মাসে আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসাইল জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের সামনে কি কি কারণে রোজা ভঙ্গ হয় এবং কি কি কারণে রোজা ভঙ্গ হয় না তার কিছু আপনাদের সামনে আলোকপাত করবো ইনশাআল্লাহ। তো রোজা যেসব কারণে ভঙ্গ হয় তার হলো বারোটি কারণ। নাম্বার এক, ইচ্ছাকৃতভাবে পানাহার করা। আমরা যদি ইচ্ছাকৃতভাবে কেউ পানাহার করি আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার দুই, নাকে কানে তেল তেল দিয়ে নাকে কানে তেল দেওয়া আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার তিন, নেশা গ্রহণ করলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার চার, শেষ চায় মুখ ভরে বমি যদি করি, এই মুখ ভরে বমি করার দ্বারা আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার পাঁচ, অল্প বমি হোক কিংবা বেশি হোক আমরা যদি গিলে ফেলি ইচ্ছাকৃতভাবে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার পাঁচ, উজু করার সময় যদি আমরা কুলি করার সময় গলায় আমাদের পানি পৌঁছে যায় আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার ছয়, কুলি করার সময় তো বললাম, এখন দাঁতে যদি আটকে থাকা কোনো কিছু ছোলা পরিমাণ থাকে এটা যদি আমরা গিলে খাই আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার নয়, ধোয়া নাকে মুখে টেনে নেওয়ার দ্বারা আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার দশ, ধূমপান করলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার এগারো, সুবে সাদিকের পর আমরা যদি সেহরি করে থাকি তাহলে সুবে সাদিকের পর যদি আমরা সেহরি করি এই রোজা আমাদের হবে না। নাম্বার বারো, সূর্যাস্তের পূর্বে অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পূর্বে এই যদি আমরা ইফতারি করে নেই তাহলে আমাদের এই রোজা হবে না, পুনরায় আমাদের রোজাকে আবার দোহরাতে হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে, আমাকে এবং আপনাদেরকে এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।